আজকে আমি চলে এসেছি বড়িশার চণ্ডীমেলাতে। প্রতি বছরই আসি, ডিসেম্বর মাস নাগাদ হয়। এটা হচ্ছে মন্দির, এখানে আমি প্রণাম করে নিলাম। মন্দিরের আশেপাশে জায়গাটাও ঘুরে নিলাম।
Con una pasión, con una pasión tan fuerte. Ay, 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 ay. Ahora sigo cantando y sigo gozando. Yo sigo cantando y sigo gozando.
তারপর প্রতি বছরের মতো আমি পাঁচশো গ্রামের আচার কিনে নিলাম। খুব ভালো মিক্স আচার প্রত্যেক বছরই কিনি। তারপর আমার খিদে পাচ্ছিলো, তাই আমি একটুখানি পঞ্চাশ টাকায় এক প্লেট পাপড়ি চাট খেয়ে নিলাম। খুব ভালো বানিয়েছিলেন কাকা। এবছর প্রথমবার দেখলাম যে এবছর ডাস্টবিনও রাখা হয়েছে সব নোংরা ফেলার জন্য। এবার একটুখানি ঘুগনি খেয়ে নিলাম। তারপর দুশো গ্রাম জিলিপি কিনে নিলাম, গরম গরম জিলিপি।
এরপর আর একটু কিছু ঘোরার পর বেরিয়ে গেলাম মেলা থেকে। এরপর বাড়িতে গিয়ে মুড়ি খাবো, তার জন্য চপ কিনে নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।